১০% ইনক্রিমেন্ট সহ পে কমিশনে ১০ দাবি প্রাথমিক প্রধান শিক্ষকেরা। প্রস্তাবিত pay scale নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ১৩ সংগঠনের সঙ্গে আজ সোমবার ২০ অক্টোবর সভায় বসেছে জাতীয় বেতন কমিশন পে কমিশন। বাংলাদেশ সচিবালয়ে অনুষ্ঠিত এ সভায় অংশ নিয়ে পে কমিশনে ১০ দফা দাবি করেছে বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকেরা। তাদের দাবিগুলো হল: ১. ১:৪ অনুপাতে সর্বনিম্ন বেতন স্কেল ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন স্কেল ১,৪০,০০০ টাকা করে জাতীয় বেতন স্কেল ২০২৫ আগামী বছরের ১ জানুয়ারি থেকে কার্যকর করা। ২. বেতন গ্রেড ২০টি থেকে কমিয়ে ১০-১২টি করা। ৩. চাকরি বেতন ও ভাতাদি আদেশ ২০০৯-এর ধারাবাহিকতায় চাকরি বেতন ও ভাতাদি আদেশ ২০১৫ সংশোধনপূর্বক পূর্বের ন্যায় সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহাল করে জাতীয় বেতন স্কেল ২০২৫-এ সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বহাল রাখা। ৪. বাৎসরিক ইনক্রিমেন্ট মূল বেতনের ১০% হারে প্রতি বছর বৃদ্ধি করা। ৫. বাড়ি ভাড়া ঢাকা মহানগরে মূল বেতনের ১০০%, বিভাগীয় শহরে ৯০%, জেলা শহরে ৮০%, উপজেলা থানা শহরে ৭০% করা। ৬. চিকিৎসা ভাতা ১,২০০ টাকা অথবা মূল বেতনের ২০% হারে নির্ধারণ করা। শিক্ষা ভাতা দুই সন্তানের ক্ষেত্রে ১০,০০০ টাকা অথবা মূল বেতনের ২০% হারে এবং এক সন্তানের ক্ষেত্রে ৫,০০০ টাকা অথবা মূল বেতনের ১০% হারে নির্ধারণ করা। ৮. প্রাথমিক শিক্ষা বিভাগকে নন ভ্যাকেশন বিভাগ হিসেবে ঘোষণা করে অন্যান্য বিভাগের মতো নির্দিষ্ট সময় অন্তর নির্দিষ্ট তারিখেই স্বয়ংক্রিয়ভাবে শ্রান্তি বিনোদন ভাতা ও ছুটি পাওয়ার বিধান যুক্ত করা। শ্রান্তি বিনোদন ছুটি অর্জিত ছুটি হতে কর্তন না করার বিধান করা। ৯. পেনশন ৯০%-এর পরিবর্তে ১০০% এবং আনুতোষিকের হার ২৩০ টাকার পরিবর্তে ৫০০ টাকায় বৃদ্ধি করার দাবি করছি। একই সাথে বিগত সরকারের ৫০% আনুতোষিকের অর্থ সমর্পণ ব্যতীত ১০০% অর্থ পরিশোধ করা। ১০. শিক্ষকদের জন্য বিশেষ ভাতা প্রাথমিক শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যন্ত সকল স্তরের শিক্ষকদের জন্য সমহারে শিক্ষকদের জন্য বিশেষ ভাতা প্রবর্তন করা।